ভারতের ক্রিকেট ইতিহাসে এক নাম আজ কোটি কোটি ভক্তের হৃদয়ে গভীরভাবে খোদাই হয়ে আছে। তিনি শুধুই একজন খেলোয়াড় নন, তিনি এক আবেগ, এক প্রতীক। তার নাম virat Kohli। উনিশশো অষ্টআশি সালের পাঁচ নভেম্বর ভারতের রাজধানী দিল্লির একটি সাধারণ পরিবারে জন্ম নেন তিনি। বাবা প্রেম কোহলি ছিলেন একজন আইনজীবী, মা সরোজ কোহলি একজন গৃহিণী। virat ছিলেন সংসারের কনিষ্ঠ সন্তান। ছোটবেলা থেকেই তিনি ছিলেন দুষ্টু, চঞ্চল আর অদম্য প্রাণশক্তিতে ভরপুর। ক্রিকেটের প্রতি তার ভালোবাসা ছিল প্রবল। গলির মাঠে খেলতে খেলতে যখন তিনি বল মারতেন, তখন প্রতিবেশীরা বিরক্ত হতো, কারণ প্রায়ই বল গিয়ে লাগত জানালার কাছে। বারবার ভাঙত কাচ। অনেক সময় প্রতিবেশীরা তার ব্যাটও আটকে দিত। কিন্তু viratের জেদ ছিল অন্যরকম। ব্যাট আটকালে তিনি আবার নতুন ব্যাট জোগাড় করতেন, আবার খেলতে শুরু করতেন। যেন ক্রিকেট তার জন্য শুধুই খেলা নয়, বরং জীবনের সবচেয়ে বড় সত্য। শৈশবে তিনি ভর্তি হন পশ্চিম দিল্লি ক্রিকেট একাডেমিতে। সেখানে তার কোচ ছিলেন রাজকুমার শর্মা। খুব অল্প বয়সেই কোচ বুঝতে পেরেছিলেন এই ছেলেটার চোখে এক ধরনের অদম্য ক্ষুধা আছে, যা সাধারণ খেলোয়াড়দের মধ্যে দেখা যায় না। সকাল সকাল উঠে অনুশীলনে যাওয়া, ঘন্টার পর ঘন্টা ব্যাটিং করা আর বারবার নিজের ভুল সংশোধন করা, ছোট viratের জীবনে এগুলোই ছিল দৈনন্দিন অভ্যাস। কিন্তু জীবন সবসময় সহজ ছিল না। মাত্র আঠেরো বছর বয়সে viratকে পেতে হলো জীবনের সবচেয়ে বড় আঘাত। দু হাজার ছয় সালে তার বাবা আকস্মিকভাবে মারা গেলেন। বাবার মৃত্যুতে পুরো পরিবার ভেঙে পড়ে, কিন্তু viratের জন্য ক্রিকেটই ছিল একমাত্র আশ্রয়। বলা হয়, বাবার মৃত্যুর পরদিনই তিনি দলের হয়ে রঞ্জি ট্রফির ম্যাচে মাঠে নামেন। সেই ম্যাচে ব্যাট হাতে দাঁড়িয়েছিলেন তিনি, চোখে জল, মনে শোক, তবুও ব্যাট থামেনি। সেদিনের সেই দৃশ্যই প্রমাণ করেছিল এই ছেলেটি একদিন ক্রিকেট বিশ্বকে ঝড়ের মতো জয় করবে। দু হাজার আট সাল ভারতের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে তিনি ছিলেন দলের অধিনায়ক। পুরো টুর্নামেন্ট জুড়ে তার নেতৃত্ব আর পারফরমেন্স ছিল অসাধারণ। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারত জয়লাভ করে বিশ্বকাপ। virat কোহলির নেতৃত্ব গুণ আর ব্যাটিং দক্ষতা তখন থেকেই ক্রিকেট বিশ্বের নজরে আসে। একই বছরই তিনি ডাক পান ভারতীয় জাতীয় দলে। কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটের শুরুটা ছিল সহজ নয়। প্রথম দিকের ম্যাচগুলোতে তিনি সংগ্রাম করেছেন, ব্যর্থ হয়েছেন, সমালোচিত হয়েছেন, এমনকি অনেকেই বলেছিলেন এই ছেলেটি হয়তো দলে টিকতে পারবে না। কিন্তু viratের জেদ ছিল আলাদা। তিনি ভেঙে পড়েননি, বরং দ্বিগুণ পরিশ্রম শুরু করলেন। ফিটনেসে আনলেন বিপ্লব। দৌড়, জিম, কঠোর ডায়েট, সবকিছুতে নিজেকে গড়ে তুললেন এক অসাধারণ ক্রীড়াবিদ হিসেবে।
ধীরে ধীরে তার ব্যাট কথা বলতে শুরু করল। একের পর এক সেঞ্চুরি, একের পর এক ম্যাচ জেতানো ইনিংস। সবাই বুঝতে পারল এক নতুন তারকার জন্ম হয়েছে। বিরাট কোহলির ব্যাটিং মানে কেবল রান নয়, মানে আবেগ, মানে আক্রমণাত্মক মানসিকতা। তিনি শুধু ব্যাট চালান না, তিনি খেলেন নিজের জাতীয় পতাকার জন্য, কোটি ভক্তের জন্য। সময় গড়াতে তিনি ভারতীয় দলের অপরিহার্য খেলোয়াড়ে পরিণত হলেন। এম এস ধোনির অধিনায়কত্বে তিনি শিখলেন নেতৃত্বের কৌশল। আর ধোনির অবসর নেওয়ার পর ভারতীয় দলের অধিনায়কত্ব আসে তার হাতে। তার নেতৃত্বে ভারত ক্রিকেট পেল এক নতুন রূপ। দু হাজার আঠারো সালে অস্ট্রেলিয়ার মাটিতে টেস্ট সিরিজ জয়ের মাধ্যমে ভারতীয় দল লিখে ফেলল এক ঐতিহাসিক অধ্যায়। শতাব্দীর পর শতাব্দী ধরে ভারতীয় ক্রিকেটাররা যে স্বপ্ন দেখেছিল, বিরাট কোহলির নেতৃত্বে সেই স্বপ্ন পূর্ণতা পেল। বিরাট কোহলি তার কেরিয়ারে করে ফেলেছেন অসংখ্য রেকর্ড। একের পর এক সেঞ্চুরি, দ্রুততম রান সংগ্রাহক হিসেবে পরিচিতি। যেখানে ভারতের দরকার ছিল একজন ফিনিশারের, সেখানে তিনি খেলেছেন অসাধারণ সব ইনিংস। তার ফিটনেস রেভলিউশন শুধু নিজের জন্যই নয়, পুরো ভারতীয় দলের জন্য এক নতুন উদাহরণ তৈরি করেছে। কিন্তু তার যাত্রাপথে সমালোচনা কখনো থামেনি। ফর্মের পতন, অধিনায়কত্ব হারানো, ব্যক্তিগত জীবনের চাপ, সব কিছুই এসেছে তার জীবনে। কিন্তু বিরাট শিখিয়েছেন, পতন মানেই শেষ নয়, বরং পতন হল নতুন করে উঠে দাঁড়ানোর প্রস্তুতি। তিনি বারবার প্রমাণ করেছেন, সত্যিকারের যোদ্ধা হার মানে না। আজ বিরাট কোহলি শুধু ভারতেরই নয়, গোটা বিশ্বের এক অনুপ্রেরণা। কোটি তরুণকে তিনি শিখিয়েছেন, স্বপ্ন যদি সত্যি করতে চাও, তবে লড়াই করতে হবে শেষ নিঃশ্বাস পর্যন্ত। বিরাটের গল্প হলো এক সাধারণ ছেলেটির, যে প্রতিবেশীর জানালা ভেঙে খেলার কারণে বকুনি খেয়েছে, বাবার মৃত্যুতে শোক সয়েছে, সমালোচনার পাহাড় পার করেছে, তবুও হাল ছাড়েনি। আজ তিনি দাঁড়িয়ে আছেন ক্রিকেট ইতিহাসের কিংবদন্তিদের কাতারে। এটাই বিরাট কোহলির গল্প, সংগ্রাম, আবেগ আর আত্মবিশ্বাসের গল্প। এক ছেলেটির গল্প যে প্রমাণ করেছে, স্বপ্ন যদি সত্যি করতে চাও, তবে তোমাকে লড়াই করতে হবে শেষ নিঃশ্বাস পর্যন্ত।